প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। গ্রিন সিটি মিশনের আওতায় মেদিনীপুর শহর, বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। গ্রিন সিটি মিশনের আওতায় মেদিনীপুর শহর জুড়ে এলইডি লাইট লাগিয়ে সাজানোর কাজ শুরু হলো শুক্রবার থেকে, জানালেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান। শোনাবো ওনার বক্তব্য। তিনি জানিয়েছেন, গ্রিন সিটি মিশনের আওতায় মেদিনীপুর শহরকে আলোকিত করার জন্য 1 কোটি 37 লক্ষ টাকার এলইডি লাইটের প্রজেক্ট দেওয়া হয়েছিল। তা পাস হয়ে বরাদ্দ হয়ে আসার পরেই সেই এলইডি লাগানোর কাজ শুরু হয়েছে শুক্রবার থেকে। মেদিনীপুর শহর সংলগ্ন মোহনপুর যে ব্রিজ, দর্শক বন্ধু, মোহনপুর ব্রিজ সংলগ্ন এলাকা থেকে এই এলইডি লাইট লাগানোর কাজ শুরু হয়েছে। মেদিনীপুর শহর জুড়ে এই এলইডি আলো লাগানোর কাজ চলবে এক মাস ধরে। মেদিনীপুর পৌরসভার 25টি ওয়ার্ডেই লাগানো হবে এই এলইডি লাইট। শুনুন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান তিনি কি জানিয়েছেন।
উদ্যোগটা গ্রিন সিটি মিশনের উদ্যোগে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেদিনীপুর শহরে যাতে কোথাও কোনো পোস্টে এলইডি ছাড়া অন্য লাইট না থাকে তার ব্যবস্থা করে দিয়েছেন। তার জন্য একটা স্কিম আমরা বানিয়ে পাঠিয়েছিলাম 1 কোটি 37 লক্ষ টাকার, 25টা লোমাস্ট হবে। আর শহরের সমস্ত মেন রাস্তা, রিং রোড, এগুলো 120 ওয়াটের এলইডি, আর সমস্ত এরিয়াতেই 60 ওয়াটের করে এলইডি লাগানো হবে। তো সেই কাজ শুরু হয়েছে। আমাদের নির্বাচন থাকার জন্য আমরা একটু পিছিয়ে শুরু হলো। আমাদের আজকে 22 নম্বর ব্রিজের তলা থেকে শুরু হয়েছে, কংসাবতী ব্রিজের তলা থেকে। এখন গোটা শহরে কেরানীতলা আসবে, কেরানীতলা থেকে ধর্মা, এলআইসি হয়ে গোলকুমার চক, গোলকুমার চক থেকে জগন্নাথ মন্দির, কলেজ রোড হয়ে কেরানীতলা, সমস্ত রিং রোড এবং সমস্ত মেন রোডেই, এবং এছাড়াও প্রতিটি ওয়ার্ডে আমাদের সমস্ত পোস্টে এলইডি লাগানো হবে। আমাদের সম্মানীয় সম্মানীয় কাউন্সিলরগণ এবং এলাকার মানুষ তারা সবাই সহযোগিতা করবেন এবং দেখে নেবেন যাতে এই আলোগুলো লাগানো হয়। এবং আমরা এবং মেদিনীপুর শহরে কোথাও কোনো পোস্টে আলো বন্ধ থাকবে না, সমস্ত এলইডি লাইট লাগানো হবে। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার আর্থিক সহায়তায় মেদিনীপুর শহরে গ্রিন সিটি মিশনের উদ্যোগে সমস্ত শহরকে আলোকিত করে রাখার দায়িত্ব মেদিনীপুর পুরসভা নিয়েছে। সেই কাজটা শুরু হয়েছে ব্রিজের তলা থেকে। আমরা আস্তে আস্তে করে সমস্ত ওয়ার্ডেই, 25টা ওয়ার্ডেই সেটা লাগানো হবে। আগে মেন রোড, রিং রোড, এগুলোতে আমরা বড় 120 ওয়াটের এলইডি লাগানো হচ্ছে। তারপরে বাকি 60 করে সমস্ত পোস্টেই লাগানো হবে।
কদিনের মধ্যে শেষ হবে?
এটা মোটামুটি কতদিন লাগবে?
সেটা আমি বলতে পারবো না।
এক মাস ধরুন, প্রায় এক মাস ধরে এই কর্মকাণ্ড চলবে। তারপরে 25টা আমাদের লো মাস্ট বিভিন্ন এলাকায় লাগানো হচ্ছে। এই কাজটা শুরু হয়েছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি, আমরা কৃতজ্ঞ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি মেদিনীপুর শহরের জন্য এই সুব্যবস্থা করে দিয়েছেন।
শুনলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান ওনার বক্তব্য। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
উল্টো দিকে লাগাচ্ছে লাইট, আমরা এখানে দাঁড়িয়ে আছি।